ঘরের মাঠ কিংবা প্রতিপক্ষের মাঠে যেখানেই খেলুক চেন্নাই সুপার কিংস, সেখানেই হলুদ জার্সি পরে সমর্থকরা চলে আসছেন। এর মূল কারণ অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। তাকে দেখার জন্যই মাঠে ভিড় করছেন সমর্থকরা। ক্যারিয়ারের সায়ান্নে দাঁড়িয়েও এমন আকাশচুম্বী জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ তার পারফরম্যান্স। চলতি আসরেও দুর্দান্ত ব্যাটিং করছেন ধোনি, অথচ তার বয়সটা এখন 42। পায়ের চোট সামলে এবারের আসরে খেলছেন। এ বয়সেও তরুণ ক্রিকেটারদের সঙ্গে সমানতালে পাল্লা দিচ্ছেন ভারতের সাবেক অধিনায়ক। আইপিএলের জন্য পরিবর্তন আনতে হয়েছে তার রুটিনেও। আমার মনে হয় নিজের জন্য একটা সঠিক দিনলিপি তৈরি করতে পেরেছি। রাত 3টার মধ্যে ঘুমিয়ে পড়ি প্রতিদিন, বেলা 11টা থেকে 12টার মধ্যে ঘুম থেকে উঠি। রাত 2টার আগে ঘুমাতে পারি না, আবার সকাল 10টার সময় উঠে পড়লে ক্লান্ত লাগে। আইপিএলের ম্যাচগুলো শুরু হচ্ছে সন্ধ্যা 7:30টায়, তারপর হোটেলে ফিরে সবকিছু শেষ করতে করতেই তো রাত হয়ে যাচ্ছে। খেলা শেষ হওয়ার পর অনেক কাজ থাকে, ব্যাগ গোছাতে হয়, তাতেই অনেকটা সময় লাগে। ঘুমোতে যাওয়ার সময়টা নিয়মিত না হলে একটু সমস্যা হয়। খেলা না থাকলে রাত 2টার মধ্যে শুয়ে পড়ি, আবার খেলা থাকলে কোনোদিন হয়তো রাত 3টা 3:30 বেজে গেল। তার চেয়ে দুই দিকই মাথায় রেখে একটা সময় ঠিক করে নেওয়া ভালো, না হলে শরীর ঠিকভাবে সাড়া দেয় না।